চারের মডেলের এই ওল্ড শেপের গাড়িটি বিক্রি হবে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা চাচ্ছেন পার্সোনাল ইউজ করার জন্য এবং রেন্টে ইউজ করার জন্য g corolla কিনবেন, চারের পাঁচের হইলে ভালো হয়। আপনাকে বলতে চাই চারের মডেলের এই ওল্ড শেপের গাড়িটি বিক্রি হবে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এবং চমৎকার কন্ডিশন, সামনে থেকে পিছনে সবকিছুই কিন্তু দেখাবো। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
লোকেশনটা কোথায় বড় ভাই?
উত্তর এগারো নম্বর সেক্টর তিন নম্বর রোড চৌত্রিশ নম্বর বাসা।
আচ্ছা, মডেল কত এটা?
দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, g corolla গাড়ি, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
পেপার আপডেট ছাব্বিশ ছাব্বিশ সাতাশ কম, রঙের কাজ কাম তো নাই না?
কোনো কোনো রঙের কাম কর্ম নাই।
হ্যাঁ
যারা যারা ওভার পাঠাও ভাড়া চলতে থাকেন, অল্প টাকার ভিতরে যাদের বাজেট আছে তারা এই গাড়িটা নিতে পারেন।
নিতে পারেন। আচ্ছা, লাইটগুলো ভালো আছে, চাকা তো ভালো ভাই মোটামুটি, হ্যাঁ অ্যালোরিং সহ।
অরিজিনাল অরিজিনাল। জি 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 জি
এই চাকাটাও দেখেন চমৎকার আছে এবং গ্লাস গ্লাস কি অরিজিনাল আছে?
জি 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 অরিজিনাল আছে, এসি টাচ ভিতরে।
সব অরিজিনাল আছে না? এসি এসি টাচ আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো নাকি?
জি জি জি
সামনে পিছনে লাইটগুলো সবই তো অরিজিনাল।
জি,
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা মারি কোথা নাই।
খোলা কাটা মাই গুতা আছে? কোনো কিছু নেই না? আচ্ছা, এবং গ্লাস গ্লাস এগুলো সামনে পিছনে লাইট গ্লাস সবই তো অরিজিনাল, পিছনের লাইটটা অরিজিনাল আছে।
জি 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 জি
তেইশ সিরিয়ালের গাড়ি, ব্যাক ক্যামেরা ইনস্টল করা এবং স্পেসটা কিন্তু খারাপ না।
জি,
g corolla মানে আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন সিএনজি করা সিক্সটি লিটার না?
সিএনজি করা, সিক্সটি লিটার।
আচ্ছা, সিক্সটি লিটার সিএনজি করা আছে।
এই যে এই যে কোনাগুলো কোনাগুলো ফ্রেশ।
কোনো কোনা বিস্কিট আছে?
জি, বিস্কিট ফ্রেশ, বিস্কিট ফ্রেশ, ঠিক আছে।
এই যে এখানে একটা আছে, এদিকে একটা আছে, দেখতে পাচ্ছেন।
জি
এবং আমি একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই দিব, ভিতরের কন্ডিশনটা দেখাই দিই। g corolla মানে হচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন এসিটা সফট টাচ পাবেন, এই যে সফট টাচ এসি প্যানেল রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে এবং এসি কমপ্লিট আছে, ড্যাশবোর্ডের কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এটা নিয়ে প্যারার কোনো কাহিনী নেই। এবং দেখতে পাচ্ছেন মার্সেলের কোয়ালিটি ঠিক আছে, ইঞ্জিন তো ঠিক আছে না?
জি, ইঞ্জিন ঠিক আছে ইনশাল্লাহ।
এদিক কোনো রকম মাইরটা খাইছে গাড়ি?
না না না, কোনো গাড়ির মার্কেটটা নাই, খোলা কাটা নাই, যা আছে আপনার সব অরিজিনাল আছে, পারফেক্ট আছে, সমস্যা নাই।
আচ্ছা, পারফেক্ট আছে। হ্যাঁ আচ্ছা, তো ভাই ইঞ্জিন ঠিক আছে, গাড়ি সবকিছু পারফেক্ট আছে, মালিকানা কি সাথে সাথে করে দিবেন?
হ্যাঁ, সাথে সাথে মালিকানা করা যাবে ইনশাল্লাহ।
কোনো রকম দরজা টরজা মারি খাইছেনি ভাই?
না না, দরজা দড়িগুলো ফ্রেশ আছে,
এই যে এগুলা যে নিখিলগুলো, এগুলো কি অরিজিনাল নাকি?
অরিজিনাল লিখে, এই যে দরজাগুলো একদম ফ্রেশ আছে।
ফ্রেশ আছে। এগুলা কিন্তু অনেকে ফলো করতে হয়, কারণ আপনারা যারা গাড়ি কিনবেন এই জিনিসগুলো ফলো করবেন।
জি,
তাহলে এই দেখেন, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ জুড়িটা সিমিলার কন্ডিশন পাবেন এবং পিছনে স্পেস অনেক। ফাইভ সিটের গাড়ি g corolla, আসলে x corolla একটা আপডেট ভেরিয়েন্ট এটা। তো ভাই আজকে দাম কয় টাকায় দিবেন চারের গাড়ি?
দাম চাচ্ছি দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হুম
গাড়ি দেখার পরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আপনারা আসেন, গাড়ি কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
হুম এটা কিন্তু g corolla চারের মডেল।
এটা g corolla গাড়ি, চারের মডেল।
আবার আবার অনেকে ওল্ড শেপ দেখতেছেন, কিন্তু চারের মডেলে আবার বলতেছি g corolla চারের মডেল, আপনার দশ লাখ পঁচানব্বই চাওয়া প্রাইস, এটা কিন্তু ফিক্স না।
আ হ্যাঁ জি, চারের মডেলের গাড়ি। জি জি, ফিস না,
আপনার বাকিটা আসলে আলোচনা করলে কথা বললে পাবেন।
আসলে গাড়ি দেখার পরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
গাড়ি চালায় চুলায় চেক করে নিতে পারবে না?
ইনশাল্লাহ নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নিতে পারবে।
হ্যাঁ, মিস্ত্রিদের চেক করে নিতে পারবে তো? আচ্ছা, আর নাম ট্রান্সফারের কথা কি অবস্থা?
সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাল্লাহ বাধ্যতামূলক করতে হবে।
নাম ট্রান্সফার বাধ্যতামূলক করতে হবে। আচ্ছা ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। যদি গাড়ির প্রয়োজন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।